প্লে গ্রুপ, প্লে গ্রুপে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আলী হাসান জিম, আলী হাসান জিম, এবং সে অনেক ভালো ফলাফল করেছে, শতভাগ মার্কস পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। জিমের জন্য আবার একটা হাততালি হবে। হ্যাঁ, প্রাইজটা সে হিসেবে মাকে দেওয়া দরকার। দেন দেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নিয়ামতুল্লাহ নবীন, নিয়ামতুল্লাহ নবীন এসেছে। 4 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সেক্রেটারি দুদু ভাই, আপনি মঞ্চে এসে আসন গ্রহণ করুন। নিয়ামতুল্লাহ নবীন আছে? আসেনি। যারা আসেনি এত দেরি হচ্ছে কেন? রেডি থাকবে। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ রোবায়া খাতুন, নিয়ামতুল্লাহ দ্বিতীয়, দ্বিতীয় স্থান। মোসাম্মদ রুবায়া খাতুন তৃতীয়, মোসাম্মদ রুবায়া খাতুন তৃতীয় আছে। রুবায়া খাতুন, রুবায়া খাতুনের আম্মু একটু সামনে আসো, সমস্যা কি? মেয়ে ভালো রেজাল্ট করছে। এদিকে হও, এদিকে হও, ওইদিকে একটু হতে হবে, এদিকে চাপে ওইদিকে হওয়া লাগবে। লাইভ চলতেছে ওইদিকে, বুঝছেন? আচ্ছা, আর বাকি আমি 10 জনের ফলাফল ঘোষণা করবো, তাদের এখানে আসতে হবে না। চতুর্থ হয়েছেন মোহাম্মদ খাদিজা খাতুন, পঞ্চম মোসাম্মদ খাদিজা খাতুন, পঞ্চম হয়েছে মোসাম্মদ জান্নাতুল, ষষ্ঠ হয়েছে মোসাম্মদ কি রুকায়া জান্নাতুল রুহি, সপ্তম হয়েছে মোহাম্মদ আবু হানিফ বাবু, অষ্টম হয়েছে মোসাম্মদ সাদিয়া শেখ, নবম হয়েছে মোহাম্মদ আবু হানিফ সরকার, দশম হয়েছে মোহাম্মদ হাসান। বাকিদের ফলাফল অফিস থেকে সংগ্রহ করবেন। নার্সারিতে আমাদের শতভাগ মার্কস পেয়েছেন 8 জন শিক্ষার্থী, 8 জন শতভাগ মার্কস পেয়েছেন। এদের কাউকেই আমরা দ্বিতীয় করে দিতে পারি না, কিন্তু সফটওয়্যারের একটা নিয়ম আছে, যার রোল আগে থেকে এগিয়ে আছে তাকে আগে দেওয়া হয়। এই কারণে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করা সম্ভব হয়েছে। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহিন হোসেন, মাহিন হোসেন।
অত্যন্ত ছোট মানুষ হিসেবে অত্যন্ত বড় যোদ্ধা বলা যায়। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ কাউসার সরকার, কাউসার সরকার। তৃতীয় হয়েছেন মোহাম্মদ আহসানুর রহমান মুসাফি, আহসানুর রহমান মুসাফি। ছোট মানুষ, তাদের ধরাই যাচ্ছে না। তৃতীয় আছে, মুসাফি আছে? আর যারা র্যাঙ্কিং এ আছে তারা তো মোটামুটি জানে, তারা রেডি থাকবেন। ক্লাস অনেকগুলো রেডি থাকবেন, লাইনের সামনে আসেন। কথা বোঝা গেছে? চতুর্থ হয়েছেন মোহাম্মদ আব্দুর রহমান রিয়ান। এটা বাদ দাও, এটা এই মাইক্রোফোনটা আর কোনো মাইক্রোফোন আছে? হ্যালো। পঞ্চম হয়েছেন মোসাম্মদ শ্রাবন্তী আক্তার, ষষ্ঠ মোহাম্মদ জুনাইদ হাসান জিসান, সপ্তম হয়েছেন জয়া কর্মকার কথা, অষ্টম মোহাম্মদ সাদমান সাইব, নবম সুমাইয়া আক্তার তরি, দশম মোহাম্মদ আব্দুল্লাহ আল রাফি। প্রথম শ্রেণী স্ট্যান্ডার্ড 1 ফলাফল ঘোষণা করছি, তারা রেডি থাকবে। তারপর 2, আপনারা যারা স্কোরে এগিয়ে আছেন মোটামুটি কিছুটা জানিয়ে ফেলছেন, তারা রেডি থাকবেন। ক্লাস ওয়ানে মোটামুটি 57 জন শিক্ষার্থীর মধ্যে প্রতিযোগিতা করে এবারে ওয়ানের একটু রেজাল্ট বিপর্যয় ঘটেছে। আগে রোল ছিল 4, এবারে প্রথম হয়েছেন নাম মোহাম্মদ মিনহাজুল সরকার, মিনহাজ সরকার, মিনহাজ সরকার চতুর্থ থেকে প্রথমে এসেছে, মোটামুটি ভালো বিপ্লব ঘটেছে তার। দ্বিতীয় হয়েছেন 10 থেকে রোল 2 এসেছেন মোহাম্মদ ইয়াসিন শেখ, ইয়াসিন শেখ আছে, ইয়াসিন শেখ। তৃতীয় হয়েছেন মোহাম্মদ রাফি সরকার, চতুর্থ রাফি সরকার, তুমি কি রাফি? ইয়াসিন, তুমি দেখে দেও, রাফি সরকার তৃতীয়। চতুর্থ হয়েছেন মোসাম্মদ মনিয়াতুল জান্নাত, পঞ্চম হয়েছে মোসাম্মদ মিফতাসুল জান্নাত তানিশা, ষষ্ঠ মোহাম্মদ শাহানাজ আক্তার, মোসাম্মদ শাহানাজ আক্তার, সপ্তম মোহাম্মদ রিফাত মিয়া, অষ্টম মোসাম্মদ সুরাইয়া আক্তার, নবম মোসাম্মদ জাকিয়া আক্তার, দশম মোসাম্মদ মরিয়ম খাতুন।
দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণীর রোল অনেক বিপর্যয়, একদম নতুন ভর্তি, নিউ অ্যাডমিটেড স্টুডেন্ট, যার ভর্তি হয়েছিল 37, সে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ আফিয়া ইবনে আভা, আফিয়া ইবনাত আভা আছে? আফিয়া ইবনাত আভা আছে? আভার জন্য একটা হাততালি দিবেন, তাকে অভিনন্দন জানাই।